So hello everyone, welcome back to another video. তো Megastar Shakib Khan এই নামটা শুনলেই অনেকের মনে সবসময় উঠে আসে যে বক্স অফিস কালেকশনের কিং মেকার, ট্রেন্ড সেটার, এই নামগুলো সবসময় উঠে আসে। বাট শাকিব খান যে বাংলাদেশকে বা বাংলাদেশের সিনেমাকে বা বাংলা সিনেমাকে রিপ্রেজেন্ট করছে এবং সেই জায়গায় নিয়ে যাচ্ছে তার বক্স অফিসকে, যেটা অবশ্যই ধরাছোঁয়ার বাইরে অন্যান্য অভিনেতাদের পক্ষে বা অন্যান্য প্রযোজক বা পরিচালকের পক্ষেও, সেই মানুষটার ওপর যখন প্রশ্ন ওঠে বা সেই মানুষটার উপরে যখন বাজে অ্যালিগেশন ওঠে, সেগুলো শুনতে বাজে লাগে। দেখো, শাকিব খান মানেই ভিউজ, শাকিব খানকে নিয়ে চর্চা করা মানেই in a positive way, in a negative way কোথাও গিয়ে একটা সে চর্চার কারণ। তো শাকিব খানকে নিয়ে, শাকিব খান রিসেন্ট টাইমে আমেরিকায় গেছে এবং বলেছিলাম যে তাকে নিয়ে একটা হলিউড প্রজেক্টের ব্যাপারে ভাবনা চিন্তা চলছে। তো মূলত সেই প্রজেক্টের জন্য শাকিব খানকে সেখানে যেতে হয়েছে, এখানের কিছু কাজ তার বাকি আছে। এর সাথে সাথে হিমেল আশরাফ বা অনন্য মামুন এদের সাথেও কিন্তু আমেরিকাতে তার মিটিং হতে চলেছে। তো মূলত সে কাজের সূত্রেই সেখানে গেছে এবং হলিডে হয়তো এতেও গিয়ে যেতে পারে, সে ডিজার্ভ করে সেটা। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তবে তাকে নিয়ে একটা আর্টিকেল উঠে এসছে বাংলাদেশের এক নামী পত্রিকার তরফ থেকে, যে শাকিব খান নাকি ফিজ নিয়ে, নাকি টাকা নিয়ে এই সমস্ত করে নাকি সে বিদেশ পালিয়ে যাচ্ছে। তো একটা কথা বলে রাখি তাদেরকে, তারা হয়তো সিনেমা নিয়ে অতটা চর্চিত নয় বা এতটা আলোচনার মধ্যে থাকে না। মূলত একটা কথা তোমাদেরকে বলে রাখি যে শাকিব খান যে ফিসটা নেয়, 2 থেকে 3 কোটি টাকার মতো যে ফিসটা নেয়, 3 কোটি তো এই রিসেন্ট নিল, তার আগে তার ফিস 1.5 কোটি ছিল। তো যে ফিসটা নেয়, সেই ফিজের যে বক্স অফিস কালেকশন আসে তার, সেই কালেকশনটা তার ফিস রিকভারি করে দেয় একদিনের মধ্যে। মানে তার এইরকম কাইন্ড অফ অডিয়েন্সের প্রতি ভরসা আছে। তার খারাপ থেকে খারাপ সিনেমাও যে বক্স অফিস কালেকশনটা করে, মানুষ ভালো সিনেমা করেও সেই কালেকশনটা করতে পারে না। প্রিয়তমা ভালো সিনেমা নয়, আমার চোখে তো নয়। দরদ ভালো সিনেমা নয়, কালেকশন দেখো। তো এই হচ্ছে ব্যাপার। স্টার ভ্যালু মানুষ কাকে বলে? যার নামেতে সিনেমা চলে, যার খারাপ সিনেমাও মানুষ হলে হলে দেখতে যাবে, দলে দলে দেখতে যাবে, তাকেই তো স্টার বলে। তো সেই মানুষটার পয়সা নিয়ে এরকম কাইন্ড অফ অ্যালিগেশন দেওয়া, এদেরকে আমার মনে হয় যে সাকিবিয়ান ভাই বোনেদেরই ট্রিটমেন্ট করা উচিত। আর আলাদাভাবে আমার কিছু বলার নেই। তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং কিছু নিম্নমানের মানুষদেরকে অবশ্যই এই বিষয়গুলোর উপর ভয়েস রেস্ট করা উচিত, তো সেই জন্যই করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.